আমার মনে হয় যে ঠান্ডা লাগার অনুভূতিটা আমার একটু বেশি। শীতের দিনে না কম্বল মোড়া থেকে উঠতে মন চায়, না কিচেনে আসতে মন চায়। তাই এখন নাস্তা বানানোর দায়িত্ব পুরোপুরি হেল্পিং হ্যান্ডের উপর নির্ভর করেছি। কিন্তু আজকে আপনাদের ভাইয়া বলল যে তাড়াতাড়ি টেবিলে নাস্তা দেওয়ার জন্য ওর জরুরি কিছু কাজ আছে, বের হবে। তাই তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে কিচেনে চলে আসছি। কেননা শাহানা তো এত দ্রুত কাজ কমপ্লিট করতে পারবে না, তাই তার সাথে সাথে কাজে আমিও হাত লাগালাম। কিন্তু দেখেন শাহানার এই ভাজিটা আমার কাছে মনে হয় যে আমার চেয়ে বেশি ভালো হয়। আর এখন তো লাল আটার রুটি খাচ্ছি, ও যে যে পরোটাটা বানায় আমার কাছে মনে হয় যে ওর কাছ থেকে পরোটাটা আমার শিখে নেওয়া দরকার, এত মজা করে ও পরোটা বানায়। তবে চা এটা বরাবর আমার দায়িত্ব। সকালবেলা আপনাদের ভাইয়া আমার হাতের চাটাই বেশি খেতে পছন্দ করে বিয়ের পর থেকেই। তো এই তো চা, ডিম পোচ, ভাজি সব কিছু রেডি হলে আমি টেবিলে নাস্তা দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন নাস্তা বানাতে বানাতে এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে আপনাদের সাথে সালাম বিনিময়টা করতে ভুলে গেছি। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো নাস্তা খাওয়া কমপ্লিট করে আমি কিচেনে আসছি। আজকে রান্না করব খিচুড়ি, হাঁসের মাংস আর বেগুন ভাজা। কি জিভে পানি চলে আসছে? নিশ্চয়ই সবাই আজকে আমার মেনুটা অনেক বেশি পছন্দ করবেন। আর আমার বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করে। হাঁস রান্নার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, বেশি করে পেঁয়াজ দিলাম। এরপর ভালো করে কষে আমি মাংসটা দিয়ে দিলাম। আর পাশের চুলোয় আমি খিচুড়ির জন্য মুগ ডাল ভাজছি। তবে দেখেন আমার হাঁসটা আজকে অনেক ছোট, একবেলা সবার ঠিক করে হবে কিনা চিন্তায় পড়ে গেছি। ফ্রিজের মধ্যে আরও দুইটা হাঁস আছে, কিন্তু কোন সাইডে যে ওরা লুকিয়ে আছে আমি খুঁজেই পাচ্ছি না। যাই হোক, এখন আমার খিচুড়িটা অলমোস্ট ডান। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে খিচুড়ির। এরপর খিচুড়ির মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে আমার কাছে মনে হয় যে খিচুড়ির টেস্ট দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ বেড়ে যায়। <laughs> যাই হোক, একটু দুষ্টুমি করলাম আপনাদের সাথে। খিচুড়িটা হয়ে গেলে আমি বেগুন ভাজি বসিয়ে দিলাম আর হাঁসের মাংসের মধ্যে দিয়ে দিলাম। আগের ভিডিওতে যে আমি বলেছিলাম আমি নিউ মার্কেট থেকে হাঁসের মাংসের মশলা আনিয়েছি, সেটাই এখন হাঁসের মধ্যে দিয়ে দিলাম। আর এই মশলা দিলে হাঁস ছোট বড় যে সাইজ হোক না কেন হাঁসটা কিন্তু খেতে দারুণ মজা হয়। আমার রান্না বান্না ফুরোলো, কিন্তু আমার কাজ ফুরায় নাই। আমি রান্নাবান্না শেষ করে কিচেনটা ক্লিন করে নিলাম। কিচেনটা ক্লিন করে এখন এতক্ষণ ধরে যেটাকে নিয়ে আমি যুদ্ধ করলাম, এখন আমি স্বাধীনতা ঘোষণা করব। মানে যুদ্ধের পরে মেইন শান্তি আমার খাওয়ার চলে আসছে। তো বলেন, এর চেয়ে আর শান্তি কি আছে? এতক্ষণ ধরে যারা আমার ভিডিওতে ধৈর্য ধরে দেখছেন, আমার ভিডিওর কোনো একটা পার্ট যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিই। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।